আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ দেখাবো। আশা করবো তোমাদের পরীক্ষা 100% কমন পড়বে। দেখো, ভারত উপমহাদেশের মুঘল শাসক 1526 থেকে 1858, এই অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখাচ্ছি। দেখো, একটা এমসিকিউ কিন্তু স্কিপ করবা না, সবগুলো এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম হচ্ছে মুঘল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? সম্রাট বাবর কিন্তু মুঘল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তারপর দেখো, বাবরের প্রকৃত নাম কি? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তারপর দেখো, বাবর কোন ভাষার শব্দ? তুর্কি। পরে দেখো, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1526। তারপর দেখো, মেওয়াটের রাজধানীর নাম কি ছিল? আলোয়ার। তারপর দেখো, কানোয়ার যুদ্ধ প্রকৃতপক্ষে ভারতবর্ষের ঐতিহাসবেত্তের একটি চূড়ান্ত নিষ্পত্তিকারী যুদ্ধ ছিল। এটি কার উক্তি? কে কে দত্তের। কে কে দত্তের। আচ্ছা, তারপর দেখো, আইনি আকবরী রচয়িতাকে? আইনি আকবরী রচয়িতাকে আবুল ফজল। তারপর দেখো, কোন শাসক ভারতবর্ষ প্রথম কামানের ব্যবহার করেন? বাবর কিন্তু ভারতবর্ষে প্রথম কামানের ব্যবহার করেন। তারপর দেখো, কানোয়ার যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় কে? রানা সংগ্রাম সিংহ। রানা সংগ্রাম সিংহ। আচ্ছা, তারপর দেখো, সম্রাট বা হুমায়ুনের সময় বাংলার সুলতান কে ছিলেন? নুসরাত শাহ। সম্রাট হুমায়ুনের সময় বাংলার সুলতান ছিলেন নুসরাত শাহ। তারপর দেখো, চৌসার যুদ্ধ কেন সংগঠিত হয়? শের খানকে দমন করার জন্য চৌসার যুদ্ধ শুরু হয়। আচ্ছা, পরে দেখো, ফরিদকে শের খান উপাধি প্রদান করেন কে? বাহার খান। ফরিদকে শের খান উপাধি প্রদান করেন বাহার খান। আচ্ছা দেখো, পরে দেখাচ্ছি যেগুলা এমসিকিউ তোমাদেরকে আমি এখনো বলে রাখছি, এগুলো এমসিকিউ তোমার পরীক্ষায় 100% কমন পড়বে। এই অধ্যায় থেকে আশা করব তোমার পরীক্ষায় যেগুলো এমসিকিউ দেখাচ্ছি এগুলার বাহির থেকে প্রশ্ন আসবে না, যদি তোমার পরীক্ষায় প্রশ্ন আসে এগুলোর ভিতর থেকে আসবে। সো সবগুলো এমসিকিউ দেখে নাও। তারপর দেখো, কেন্দ্রীয় শাসন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য শেরশাহ কতজন মন্ত্রী নিযুক্ত করেছিলেন? 4 জন। তারপর দেখো, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? শেরশাহ। তারপর দেখো, লা ই কুহনা মসজিদ কে নির্মাণ করেন? শেরশাহ। আচ্ছা, তারপর দেখো, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কত দূর পর্যন্ত বিস্তৃত ছিল? সোনারগাঁও হতে সিন্ধু অববাহিকা পর্যন্ত। তারপর দেখো, ফাতেহপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করেন কে? আকবর। আচ্ছা দেখো, পরে দেখাচ্ছি, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? সম্রাট আকবর। মনসবদারি প্রথা প্রবর্তন করেন সম্রাট আকবর। তারপর দেখো, রাশনি আন্দোলনের সূত্রপাত কোথায় ঘটে? আফগানিস্তানে। রাজমহলের যুদ্ধ কেন সংগঠিত হয়? দাউদ খানের সন্ধি ভঙ্গ করায়। তারপর দেখো, কাকে এ চিলড্রেন মেনি প্রেয়ার্স বলা হয়? সম্রাট জাহাঙ্গীরকে। তারপর দেখো, জাহাঙ্গীর শব্দের অর্থ কি? ভুবন বিজয়ী। জাহাঙ্গীর শব্দের অর্থ ভুবন বিজয়ী।
পরে দেখো, কার রাজত্বকালে মুঘল চিত্রকলার উন্মেষ ঘটে? সম্রাট জাহাঙ্গীর। পরে দেখো, ভারতীয় সাম্রাজ্যর আকাশটাম যুগ বলা হয় কার আমলকে? সম্রাট জাহাঙ্গীরের আমল। তারপর দেখো, কে সম্রাট জাহাঙ্গীরকে a children of many prayers বলা হয়? তো অনেক সাধনার ফলে তার জন্ম হয়েছে বলে। আচ্ছা, তারপর দেখো, কে সম্রাট জাহাঙ্গীর বিল অফ জাস্টিস দেন? নিরীহ প্রজাদের অভিযোগ শুনতে তাজমহল কি সমাধিস্রোত। তারপর দেখো, কোন সম্রাটকে the Prince of builder আখ্যা দেওয়া হয়েছে? সম্রাট শাহজাহানকে। তোমরা যেন তাজমহল নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান, তার জন্যই কিন্তু তাকে the build of builders বলা হয়। তারপর দেখো, সম্রাট শাহজাহানের প্রাথমিক জীবনের অন্যতম যোগ্যতা ছিল সাহসিকতা। তারপর দেখো, লালকেল্লার দুর্গ কে নির্মাণ করেন? সম্রাট আওরঙ্গজেব। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলে আখ্যায়িত করা হয়? সম্রাট আওরঙ্গজেবকে কিন্তু জিন্দাপীর বলা হয়। দেখছো, এগুলো এমসিকিউ কিন্তু খুব মজার, সাধারণ জ্ঞানে তোমার জন্য খুবই কাজে দিবে। এখন থেকে যদি তোমরা শিখে রাখো, অনন্য পরীক্ষায়, অর্থাৎ তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে ওইখান থেকে প্রশ্ন করা হয়। তারপর দেখো, শিবাজি কোন উপাধি গ্রহণ করেন? ছত্রপতি। তারপর দেখো, মুঘল আমলে প্রজাদের প্রধান জীবিকার কি ছিল? কৃষি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম যারা তোমরা এমসিকিউ পেতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তারপর দেখো, পানিপথের প্রথম যুদ্ধে বাবরের সাফল্যের অন্যতম কারণ বাবরের অসীম বীরত্বের জন্য। হুমায়ুন শব্দের অর্থ কি? হুমায়ুন অর্থ ভাগ্যবান। হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। তারপর দেখো, শের খান কোন যুদ্ধে জয়ী হয়ে শেরশাহ উপাধি গ্রহণ করেন? চৌসার যুদ্ধে জয়ী হয়ে শের খান চৌসার যুদ্ধ জয়ী হয়ে শের উপাধি গ্রহণ করেন। তারপর দেখো, পরেরটা দেখাচ্ছি, এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এটা হচ্ছে মনসব শব্দের অর্থ কি? পদমর্যাদা। মনসব শব্দের অর্থ পদমর্যাদা। তারপর দেখো, সম্রাট শাহজাহানের স্থাপত্য শিল্পের সর্বশ্রেষ্ঠ কীর্তি কোনটি? তাজমহল। দেখছো, সম্রাট শাহজাহানের স্থাপত্য শিল্পের সর্বশ্রেষ্ঠ কীর্তি কিন্তু তাজমহল। এখনো কিন্তু ইন্ডিয়াতে তোমরা গেলে দেখতে পারবা সম্রাট শাহজাহানের তাজমহল।